Good morning friends, আজ আমি সকালের ব্রেকফাস্টে করছি লুচি আর সাদা আলু চচ্চড়ি। দেখো সাদা আলু চচ্চড়ি আমার করা হয়ে গেছে, এই যে করে রেখে দিয়েছি। আর এবার আমি লুচিগুলো ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার লুচিগুলো ভাজবো। আর আজকে আটাটা মেখেছি একটু নতুনভাবে। আমি আটা দিয়ে লুচি করছি আজকে, ময়দা দিইনি, শুধু আটা দিয়েই করছি লুচিটা। আটাটা মেখেছি কালো জিরে, জোয়ান গুঁড়ো, আমুল দুধ আর তোমার তেল, সামান্য চিনি সব দিয়ে আমি নুন আটাটাকে মেখেছি। মেখে এবার আমি দেখো সব বেলে রেখেছি লুচি। এবার আমি লুচি ভাজবো। লুচি না একটু কচুরির মতন বড় বড় করেই করছি। আর বেলেছি আমি তেল দিয়ে না, আজকে আটা দিয়ে লুচিগুলো সব বেলেছি। এই দেখো লুচিটা এবার ভাজছি। এইভাবে আটাটা মাখলে গ্যাস অম্বলটা হয় না। আর দেখো লুচিগুলো কী সুন্দর ফুলছে, দেখো এই যে খুব সুন্দর লুচিগুলো ফুলছে। এই দেখো খুব সুন্দর ফুলেছে লুচিগুলো। এবার লুচিগুলো ভেজে নিচ্ছি এক এক করে, তারপরে তোমাদের দাদাকে খেতে দেবো। লুচিটা তুলতে হবে এবার। লুচিগুলো এবার আমি সব ভেজে নিচ্ছি। তোমরা কে কে জলখাবার খাচ্ছ, কী জলখাবার খাচ্ছ সেটা আমাকে কমেন্ট করে জানাও। কে কে লুচি খাচ্ছ আমার মতন আজকে। এবার দেখতে থাকো, সঙ্গে থাকো, টাটা।